হত্যা মামলায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত পলাতক আসামি রাকিব এবং রাজীবকে রাজধানীর পল্লবী এলাকা থেকে গ্রেফতার করেছে র‍্যাব-১০। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় আনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র‍্যাব নিয়মিত জঙ্গি, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, অস্ত্রধারী অপরাধী, মাদকদ্রব্য সরবরাহ ও ছিনতাইকারী সহ ডাকাতির বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে। র‍্যাবের এই অভিযানিক কার্যক্রম ইতিমধ্যেই জনগণের আস্থা অর্জনে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় রবিবার আনুমানিক রাত ১১ ঘটিকায় র‍্যাব-১০-এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজধানী ঢাকার পল্লবী এলাকায় একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে বরিশাল জেলার কাজিরহাট থানার জিআর ওয়ারেন্ট মামলায় গ্রেফতারি পরোয়ানাভুক্ত পলাতক আসামি রাকিব মৃধা ও রাজীব মৃধাকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।